আবহাওয়ার খামখেয়ালিপনার কারণে মালদায় আমের উৎপাদনে ব্যাপক ঘাটতি হতে পারে এবার। কারণ পর্যাপ্ত পরিমাণে বৃষ্টির অভাব রয়েছে জেলায়। গরমে প্রচণ্ড দাবদাহ চলছে, মাথায় হাত মালদহে আম চাষিদের। আমের মরশুমের শুরুতেই ফলনে ব্যাপক মার খাওয়ার সম্ভাবনা। এবছর হয়তো লাগাম ছাড়া বৃদ্ধি হবে আমের দাম। প্রচণ্ড গরমে দাবদাহে তীব্র রোদের আমের বোটা শুকিয়ে ঝরে পড়ছে। আম কৃষকরা চেষ্টা করছেন বাগানে জল স্প্রে করে আমকে টিকিয়ে রাখা, কিন্তু প্রচণ্ড রোদের তাপে তা প্রায় ব্যর্থ। পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি পাচ্ছে না। এই বছর এমনিতেই মালদহে একটু দেরিতে আমের মুকুল এসেছিল, তার উপর গত কিছুদিন ধরে তীব্র গরমের জন্য আমের সঠিক বৃদ্ধি হচ্ছে না। মালদা জেলার খাদ্য প্রক্রিয়াকরণ উদ্যান পালন দপ্তর সূত্রে জানা যায়, মালদা জেলায় একত্রিশ হাজার সাতশো হেক্টর জমি জুড়ে আম ফলন হয়। গত বছর তিন লক্ষ সত্তর হাজার মেট্রিক টন আম উৎপাদন জেলায় হয়েছিল। তবে আবহাওয়ার খামখেয়ালিপনা জনিত কারণে এবার জেলায় আম উৎপাদন অনেকটাই কম হবে। মালদা জেলা খাদ্য প্রক্রিয়াকরণ উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়েক জানান, বর্তমানে যা আবহাওয়া গোটা জেলে জুড়ে চলছে তাতে এবার অনেকটাই আম উৎপাদন কম হবে। গত বছর গোটা জেলা জুড়ে যে আম উৎপাদন হয়েছে, এবারে তা উৎপাদন ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ঘাটতি হওয়ার সম্ভাবনা রয়েছে মালদায়। মালদা জেলায় আমের বাগান যা রয়েছে তাতে আমাদের তিন লক্ষ সত্তর হাজার মেট্রিক টন আম উৎপাদন হয়, কিন্তু এবারে আমের মুকুল যেহেতু দেরিতে এসেছে, সেই সময় একটু বৃষ্টিপাত হয়েছিল, সেই সময় বিভিন্ন রোগ পোকার উপদ্রব হয় এবং আমের ফুলগুলো ঝরে পড়ে। সেক্ষেত্রে দেখা যায় এবছর ল্যাংড়া প্রজাতির আম ফলন অনেকটাই কম হবে। লক্ষণভোগ, আরশিনা ফলন ভালো হবে। এখনও পর্যন্ত যা পরিস্থিতি তাতে এবছর আমের ফলন পৌঁছে তিন লক্ষর কাছাকাছি থাকবে, যা গতকালের তুলনায় অনেকটাই কম। সেক্ষেত্রে বাজের বাজারে আমের দাম বাড়বে, কারণ চাহিদা অনুযায়ী আম সেভাবে বাগানে আনা হবে না। ল্যাংড়া প্রজাতির আম বাজারের দাম বাড়বে। এখনও যা পরিস্থিতি তাতে এবারে ল্যাংড়া প্রজাতি আমের দাম অনেকটাই বাড়বে জেলাতে। যা এখনও পর্যন্ত আম ফলন হয়েছে তাতে হিমসাগর প্রজাতির আম উৎপাদন ষাট থেকে পঁয়ষট্টি শতাংশ হবে। অন্যদিকে ল্যাংড়া আম অনেকটাই কম ক্ষেত্রে, তা ক্ষেত্রেও চল্লিশ শতাংশ আম উৎপাদন হবে। লক্ষণভোগ আশি শতাংশ আম উৎপাদন হবে। আরশিনা আমও অনেক উৎপাদন হবে। আম্রপালি, গুটি আম উৎপাদিত ভালো হবে। আম চাষি দিলীপ ঘোষ জানান, আবহাওয়াজনিত কারণে জেলায় আম উৎপাদনের ক্ষেত্রে এবার অনেকটাই বাধা পড়বে। চাহিদা অনুযায়ী যোগান কম, সেক্ষেত্রে বাজারে আমের দাম অনেকটাই বাড়বে এইবার। গত বছর কুড়ি থেকে পঁচিশ টাকা কিলো আম বাজারে বিক্রি হয়েছিল, এবার অনেকটাই দাম বাড়বে। বিশেষ করে ল্যাংড়া, হিমসাগর, লক্ষণভোগ আমগুলির দাম বাড়বে। আগামী পনেরো দিনের মধ্যে মালদায় আম বাজারে আসবে। তবে আম কিনতে এবার ক্রেতাদের হিমশিম খেতে হবে।
মালদায় ম্যাঙ্গো মার্চেন্ট চেম্বার কমার্সের সভাপতি উজ্জ্বল সাহা জানান, এবছরে আমের ফলনের ক্ষেত্রে আবহাওয়া অনুকূল না থাকায় আম ফলন এবারে জেলায় ভালো হবে না। গত বছর সাড়ে তিন লক্ষ মেট্রিক টন আম উৎপাদন হয়েছিল, এবার তা অর্ধেক প্রায় দেড় লক্ষ মেট্রিক টন আম উৎপাদন হবে। এই এলাকার অর্থনীতি নির্ভর করে আমের ওপর, কিন্তু এই আম গাছ থেকে পড়ে যাওয়ার কারণে পাঁচ লক্ষ আম ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে। পাশাপাশি বিদেশে বাজারে আম রপ্তানি করতে পারবো না। আমের দাম বদলে পাঁচ লক্ষ আম ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে। বিদেশে রপ্তানির পাশাপাশি অন্যান্য রাজ্য আম রপ্তানি করা সম্ভব হবে না। এলাকায় অর্থনৈতিক মুক্ত উপড়ে পড়বে। কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের কাছে অনুরোধ করব যে সমস্ত আম চাষি বা ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকে যাতে কোনো আর্থিক বিষয়ে সাহায্য করা দরকার।
এবছর আমের মৌসুমে যখন মুকুল ফুটে তখন আবহাওয়া অনুকূলে না থাকার কারণে এমনিতেই দুভাবে মুকুল ফুটেছে এবং ঠিকমতো গুটি হয়নি। তারপরে পর্যায়ক্রমে অত্যন্ত দাবদাহের কারণে যে সমস্ত আম আছে গাছ থেকে ঝরে পড়ছে। গত বছর প্রায় সাড়ে তিন লক্ষ মেট্রিক টন আম উৎপন্ন হয়েছিল। এবছর আমরা আশা করছিলাম তিন লক্ষ মেট্রিক টন আম উৎপন্ন হবে, কিন্তু এখন যে অবস্থা অত্যন্ত দাবদাহের কারণে দেড় লক্ষ মেট্রিক টন আম উৎপন্ন হবে বলে আমরা আশাবাদী। এই এলাকার অর্থনীতির সোপান, অর্থনীতি নির্ভর করে আমের ওপর আমের ওপর কিন্তু এই আম গাছ থেকে পড়ে যাওয়ার কারণে আমাদের প্রায় পাঁচ লক্ষ সরাসরি ব্যবসা ব্যবসায়ী আম ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে। সেই সঙ্গে বিদেশের বাজারে আমরা রপ্তানি করতে পারবো না বলে মনে করছি। আমের দাম বাড়লেও প্রায় পাঁচ লক্ষ আম ব্যবসায়ী এবার আমাদের এলাকায় ক্ষতিগ্রস্ত হবে এবং সর্বোপরি রপ্তানি করা সম্ভব হবে না এবং অন্যান্য রাজ্যে বাইরের জেলাতেও আমাদের আম পাঠানো এবার মুশকিল হয়ে যাবে। সর্বোপরি এই এলাকার অর্থনীতি মুখ থুবড়ে পড়বে পড়বে বলে আমরা মনে করছি। আমরা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের ফুড প্রসেসিং হর্টিকালচার ডিপার্টমেন্টের কাছে আমরা অনুরোধ করব, যে সমস্ত আমাদের আম চাষি আম ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরকে আর্থিকভাবে যদি সহায়তা করা যায় তাহলে এই আমের অর্থনীতি আবারও পুনর্জীবিত হবে বলে আমরা মনে করি।
নাম?
উজ্জ্বল সাহা, সভাপতি, মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশন।
আমরা এবছর যে আবহাওয়ার তারতম্য দেখতে পাচ্ছি তাতে আমের ফলন গত বছরের তুলনায় অনেকটাই কম হবে। সর্বপ্রথম বলি যে আমাদের মালদা জেলাতে বিভিন্ন প্রজাতির আম চাষ হয় এবং পনেরোটা জেলা ব্লকের প্রায় সবকটি ব্লকেই কম বেশি করে আমের বাগান কিন্তু রয়েছে। এখনও পর্যন্ত আমাদের পরিসংখ্যান অনুযায়ী আমাদের মালদা জেলাতে একত্রিশ হাজার সাতশো হেক্টরের মতো আমের বাগান রয়েছে এবং গতবারের আমের যে প্রোডাকশান হয়েছিল সেই প্রোডাকশানের নিরিখে যদি আমরা এবছরের প্রোডাকশান দেখি তাহলে আমাদের দেখা যাবে খুব বেশি হলে fifty percent fifty five percent আমের ফলন কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে।
আমাদের মালদা জেলাতে এই একত্রিশ হাজার সাতশো হেক্টর এলাকাতে প্রায় তিন লক্ষ সত্তর হাজার পঁচাত্তর হাজার মেট্রিক টন আমের ফলন কিন্তু হয়। এবছর যখন আমের মুকুলটা এসেছিল সেই সময় একটা বৃষ্টিপাত হয়ে গেছিলো, তার ফলে বিভিন্ন রোগ পোকার উপদ্রব হয় এবং ফুলগুলো ঝরে পড়ে। সেই নিরিখে দেখা যাচ্ছে এবছর ল্যাংড়া ভ্যারাইটির যে আম সেইটার ফলন কিন্তু অনেকটাই কম হবে। আর যে ভ্যারাইটিগুলো প্রথমেই আমাদের মুকুলগুলো ফুটে দানা হয়ে গিয়েছিল, ওই বৃষ্টিতে ক্ষতি করতে পারেনি, সেরকম যেমন লক্ষণভোগ এবং আশিনাও কিছু অংশ রয়েছে, সেগুলোর ফলন কিন্তু আশানুরূপ হবে। ওভারঅল যদি দেখা যায় তাহলে আমাদের আমরা এক্সপেক্ট করছি এবছর ফিফটি পার্সেন্ট থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট আমের আমের ফলন কিন্তু হবে।
মানে হচ্ছে না।
না না আমাদের এই এবছর আমের ফলন কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে না। এর কারণ প্রথমত হচ্ছে এই খামখেয়ালি আবহাওয়া, বৃষ্টিপাত। যদিও এবছর আমাদের এখনও কালবৈশাখীর তাণ্ডব পাইনি, সেই নিরিখে যে ফলনটি হয়েছে সেই ফলনটি কিন্তু কোয়ালিটিপূর্ণ আম হবে এবং সাইজও ভালো। এবং আমরা আশা করছি এই জামাই ষষ্ঠী যে সামনে আসতে চলেছে সেই সময় বাজারে কিন্তু আম উঠতে শুরু করবে।
বলছি।
গত বছর আমাদের আমের ফলন ছিল তিন লক্ষ সত্তর হাজার মেট্রিক টন। এই বছর আমের ফলন কিন্তু আমাদের ওই পৌনে তিন লক্ষ মেট্রিক টনের আশেপাশে থাকবে।
আচ্ছা,
পার্সেন্টেজ প্রায় আমাদের গতবারের তুলনায় ফর্টি পার্সেন্টের মতো আমের ফলন কিন্তু কমবে।
কমবে।
ক্ষেত্রে বাজারে যেহেতু মালদা আম মানে ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্সে যায় এবং সাউথ বেঙ্গলেও প্রচুর যায়, সুতরাং আমের প্রোডাকশান, মেজর প্রোডাকশানটা যেহেতু আম মালদাতেই হয়, বাজারে কিন্তু আমের যোগান কম হবে, তার ফলস্বরূপ আমের কিন্তু প্রাইসটা বাড়ার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, সেটা
এটা মূলত যেহেতু ল্যাংড়া ভ্যারাইটিটা অনেকটাই কম হবে, সুতরাং ল্যাংড়া ভ্যারাইটির দামটা বেশি হবে। যেমন কখনো কখনো আমরা ল্যাংড়া ভ্যারাইটির গতবারে দেখেছিলাম তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ টাকা, এবছর কিন্তু তার থেকেও বেশি হবে, সেরকমই সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, বেশি হলে মানে কত হতে পারে সেটা?
হ্যাঁ, এবছর আমাদের হিমসাগর আমরা এক্সপেক্ট করছি sixty sixty five percent production থাকবে।
হুম।
ল্যাংড়ার প্রোডাকশানটা অনেকটা কম হবে, এক্সপেক্টেড ফর্টি পার্সেন্ট খুব বেশি হলে।
আর আর
লক্ষণভোগ প্রোডাকশান ভালো হবে, প্রায় আশি পার্সেন্টের আশেপাশে থাকবে। আশিনাও ভালো প্রোডাকশন হবে এই ভ্যারাইটিগুলো। এর বাইরেও অনেক ভ্যারাইটি, যেমন আম্রপালি কিছু হয় এখানে, গুটি আম কিছু হয়, এই ধরনের আমগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো মিলেমিশে তাও ওভারঅল আমাদের fifty fifty five percent production হবে।
হুম। আচ্ছা, কিন্তু শুধু
হ্যাঁ, ল্যাংড়াটা অনেকটাই কম হবে, কারণ যে সময় ল্যাংড়ার ফ্লাওয়ারিং হয়েছিল সেই সময়ই বৃষ্টিপাত হয়েছিল এবং সেই বৃষ্টিপাতের ফলে আমের যে ফুলগুলো, সেই ফুলগুলো ঝরে গিয়েছিল। যদি সেটা ঝরে যায় তার মানে পরাগ সংযোগ হচ্ছে না, পরাগ সংযোগ না হলে আমের ফলন কিন্তু কমে যাবে।
সেক্ষেত্রে আম চাষিদের।
হ্যাঁ, যদি প্রোডাকশন কম হয়, স্বাভাবিকভাবে একজন কৃষকের যে ফলনটা হয় সেই ফলনটা যদি আশানুরূপ না পায়, তাহলে বিক্রি করে যে লভ্যাংশটা আসবে সেটা স্বাভাবিকভাবে কম হবে। তবে একটা জিনিস কি, যেটা প্রোডাকশন কম সেটার আবার স্বাভাবিকভাবে দামটা বেশি হবে।
আম কি এবার ভালো হচ্ছে না?
এবার ভালো না,
কেন কেন হচ্ছে না এরকম?
বৃষ্টিতে সব মুকুল খেয়ে নিয়েছে। আবহাওয়া খারাপ আর বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে মুকুলটাকে নষ্ট করে দিয়েছে। আর মধুর চাপটা বেশি এবার।
ও, তো এই
গতবারের মতো ফলন হয়
ফলন হবে না
না,
এবারে? ফলন কি মার খাবে?
সিকি পরিমাণে তো আম নাই,
হ্যাঁ,
অন্যবারের থেকে সিকি পরিমাণে আম নাই।
মানে খুবই খারাপ।
হ্যাঁ, বৃষ্টিতে পুড়ে গেছিলো, মুকুল হয়েছিল, বৃষ্টি হয়েছিল একটা না কিছুদিন আগে, বৃষ্টিতে শেষ করে যায়।
হুম।
মুকুলটা যখন ফুলে থাকে তখন বৃষ্টিতে পুড়িয়ে দিয়েছে।
আপনার কত বাগান আছে?
আমার বেশি নাই, এই বাগানটাই আছে।
গত বছর কেমন লাভ টাভ হয়েছিল গত বছর?
গত বছর আমের দাম ছিল না,
মানে কেন বেশি ফলন ছিল?
ফলনটা বেশি ছিল, আমের আমদানিটা বেশি হয়েছিল। এখন এবার কী হবে, বাজার না ছুটলে তো বলা যাবে না, আম ভাঙাভাঙি না লাগলে এবার বলা যাবে না।
তাহলে
ফলন তো এবার কম সিকি, আ গতবার যে আম হয়েছে তার এক ভাগ আম আছে, তিন ভাগের এক ভাগ আছে।
তাহলে এবার তো এত আম, তো এবার
এখন তো বাড়বেই, কিন্তু ঠিক এখন বলা যাচ্ছে না। আমের আমদানির উপরে কথা, বাজার মার্কেটে, সবজি মার্কেটে এখন আমদানি বেশি হলে তো আমের দাম হবে না, আর আমদানি যদি কম হয় তাহলে তো দাম হবেই। হ্যাঁ
এটা একটু বলেন।
শুনেন, আমের যদি ফলন তো কম হবেই, কম তো আছেই, তো আপনার এমনিতে তো আমের দাম তো বেশি হবেই, হওয়ার দরকার বেশি।
হুম।
এবছরে খরচ অন্যবারের থেকে ডবল খরচ।
গত
গত বছর আম তো একটা গাছে গতবার ভালো নেমেছে, কিন্তু এই বছর ওই ফলন হবে না।
গত বছর হ্যাঁ
কুড়ি টাকা পঁচিশ টাকা, কুড়ি টাকা পঁচিশ টাকা।
কিলো।
হ্যাঁ,
কি আম ছিল এগুলা, নাম কি ছিল?
লক্ষণভোগ,
তারপর হ্যাঁ,
গুঠি, ন্যাংড়া, লখনা এগুলো।
এগুলোর দাম কুড়ি টাকা পঁচিশ কিলো। এ- এবার এবার কত হতে পারে, যেহেতু চাহিদাটা কম, মানে চাহিদাটা বেশি,
এবার বলতে পারছি না এখন, এখন বলাই যাবে না।
দাম বাড়বে তাহলে
দাম তো বাড়বে, এখন মার্কেট না ছুটলে এটা বলা যাবে না কী দাম বিক্রি হবে না হবে।
বাজারে। আর ক- কতদিন পর আসবে আম,
মোটামুটি ধরে নেন পনেরো দিন পর ঢুকে যাবে।
মালদার আম?
গোপালভোগ আমটা পনেরো দিন পর ঢুকে যাবে। মালদার ন্যাংড়ার বেশি চাহিদা, ন্যাংড়া হিমসাগর।
এবার তা- তা- তার কি অবস্থা?
অবস্থা খারাপ,
আহ,
ন্যাংড়া হিমসাগর গাছে তো আমি কম আছে, আর বাড়ার তো কথা।
তার দাম বাড়বে। আপনার নাম?
আমার নাম দিলীপ ঘোষ।